প্রতিদিন সকাল হলে তাজমহল নতুন আলোয় নতুন রঙে জ্বলে ওঠে। কিন্তু আপনি কি জানেন, এই মার্বেল দেয়ালের ভেতরে হাজার বছরের পুরনো স্থাপত্য বুদ্ধি, অদ্ভুত ইঞ্জিনিয়ারিং আর এমন সব রহস্য লুকিয়ে আছে যা আমরা সাধারণ মানুষ বুঝতেই পারি না। প্রেমের স্মৃতিস্তম্ভ বলে যার পরিচিতি, তার গায়ে লুকিয়ে আছে রাজনীতি, বিজ্ঞান, অদ্ভুত অপটিক্যাল ট্রিক, ধ্বংসের আশঙ্কা আর এমন সব ডার্ক স্টোরি যা ইতিহাসের বইতেও লেখা নেই। আজ আমরা তাজমহলের এমন সব অজানা বিষয় সম্পর্কে জানব যা জানলে তাজমহল সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। তাজমহলের কাজ শুরু হয় 1631 সালে শাহজাহানের স্ত্রী মুমতাজ মহলের মৃত্যুর পর। তাজমহল নির্মাণে ব্যয় হয়েছিল 32 মিলিয়ন ভারতীয় রুপি, যা তখনকার হিসাবে প্রায় অগণিত সম্পদ। একসাথে কাজ করেছিল প্রায় 20,000-এরও বেশি কারিগর, প্রায় 1000 হাতি আর 2.5 কিলোমিটার দূর থেকে কাঠ, মার্বেল এবং মূল্যবান পাথর আনা হতো। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে আমলে তাজমহল এত ভারী মার্বেল দিয়ে কিভাবে ইয়ামুনা নদীর নরম মাটির উপর দাঁড়িয়ে রইল? উত্তর লুকিয়ে আছে এর রহস্যময় ফাউন্ডেশনে। তাজমহলের নিচে ব্যবহার করা হয়েছিল শিশম কাঠ, যা ভারতীয় রোজউড নামেও পরিচিত। শোনার পর অবাক লাগছে, কাঠ তো পানিতে পচে যায়, কিন্তু শাহজাহানের স্থপতিরা জানতেন শিশম কাঠ পানি পেলে শক্ত থাকে, শুকালে পচে যায়। এর গাঢ় বাদামি রং এবং প্রাকৃতিক তেল এটিকে পোকামাকড় এবং ক্ষয় থেকে সুরক্ষিত রাখে। তাই তাজমহলের পুরো নকশা করা হয়েছিল ইয়ামুনা নদীর পানিকে ভিত্তির ভেজা ভাব ধরে রাখার জন্য। অর্থাৎ তাজমহল শুধু মার্বেল দিয়ে তৈরি নয়, এটি দাঁড়িয়ে আছে পানির সাহায্যে টিকে থাকা হাজারো কাঠের স্তম্ভের উপর। আজ নদীর পানি কমে গেলে কেন তাজমহল ঝুঁকতে পারে, এটাই তার উত্তরের মূল রহস্য। তাজমহল শুধু চোখ ধাঁধানো নয়, এটি একটি বৃহৎ অপটিক্যাল ইলিউশন। যখন আপনি মেইন গেটে ঢোকার সময় দেখবেন, মনে হয় যেন তাজমহল খুব কাছে, কিন্তু ভেতরে ঢুকলে দেখা যায় এটি বেশ দূরে। এই ইলিউশন তৈরি করা হয়েছে গেটের ফ্রেমিং টেকনিক দিয়ে। আবার মিনারগুলো সামান্য বাইরে হেলে আছে, যেন ভূমিকম্প হলে মূল গম্বুজের উপর না পড়ে বাইরে পড়ে যায়। কারিগররা কয়েকশো বছর আগেই ভবিষ্যতের বিপদ ভেবে রেখেছিল, এ যেন এক অসাধারণ বুদ্ধি। আপনি কি জানেন তাজমহলের মার্বেল সবসময় সাদা থাকে না? সূর্য ওঠার সময় তাজমহল গোলাপি দেখায়, দুপুরে দুধের মতো সাদা আর রাতে রূপালি। এটা শুধু রঙের খেলা নয়, মার্বেলের গঠনে আছে ক্যালসাইট ক্রিস্টাল, যা আলোর ঢং বুঝে রং পাল্টায়। কিন্তু দুঃখের বিষয়, এখন মার্বেল অনেক জায়গায় হলুদ হয়ে যাচ্ছে দূষণের কারণে।
পোকামাকড়ের মল, গাড়ির ধোঁয়া, শিল্পকারখানার ধাতব ধুলো, সব মিলিয়ে সাদা তাজমহল ধীরে ধীরে যেন তার পুরনো সৌন্দর্য হারাচ্ছে। এমনকি কয়েক বছর ধরে আদালত পর্যন্ত রায় দিতে বাধ্য হয়েছে মার্বেল রিস্টোরেশনের জন্য। বাংলাদেশ, ভারত, পাকিস্তানের লোককাহিনীতে একটা গল্প খুব চালু। তাজমহল বানানোর পর শাহজাহান কারিগরদের হাত কেটে ফেলেছিলেন। কিন্তু ঐতিহাসিক নথিতে এরকম কোনো ঘটনা নেই, বরং প্রমাণ আছে একই কারিগররা শাহজাহানের অন্যান্য নির্মাণেও কাজ করেছিলেন। তাহলে এই ভয়ঙ্কর গল্পটা কেন ছড়ালো? এর কারণ মানুষের মনে যে স্থাপত্য এত সুন্দর, তার পেছনে একটা রক্তাক্ত ইতিহাস থাকলে গল্পটা আরও নাটকীয় হয়। গল্প মানুষের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে, সত্য নয়। কিছু রাজনৈতিক দল দাবি করে তাজমহল আসলে একসময় শিব মন্দির ছিল, নাম ছিল তেজো মহালয়। আর অন্য পক্ষ বলে এটি সম্পূর্ণ মিথ্যা দাবি, যার কোনো আর্কিওলজিক্যাল প্রমাণ নেই। ভারতের সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে এ বিষয়ে সিদ্ধান্ত বৈজ্ঞানিক গবেষক নেবেন, রাজনীতি নয়। এখনও পর্যন্ত পাওয়া সমস্ত প্রমাণ, মুঘল যুগের নকশা, সম্রাটদের নথি, শ্রমিকদের রেকর্ড এবং সেই সময়কার ভ্রমণকারীদের বর্ণনা, সবই তাজমহলকে শাহজাহানের নির্মাণ বলেই দেখায়। তবে বিতর্কটা ইতিহাসকে আরও আলোচনায় নিয়ে আসে। এটি ভয়াবহ সত্য, কিছু ইঞ্জিনিয়ারিং রিপোর্টে দেখা গেছে মিনারের কাঠামোতে মাইক্রোটিল্ট দেখা গেছে, কারণ ইয়ামুনার পানি কমে যাওয়া, নদীর গতিপথ পরিবর্তন, ভিত্তির কাঠ শুকিয়ে যাওয়া, ভূমিকম্পের ক্ষুদ্র চাপ, এই সব কারণ মিলিয়ে তাজমহলের স্থায়িত্ব নিয়ে এখন নিয়মিত গবেষণা চলছে। বিশ্বের অন্যতম বড় স্থাপত্য টিকে থাকার জন্য আজ বিজ্ঞানীদের উপর নির্ভরশীল। প্রতি বছর প্রায় 7 থেকে 8 মিলিয়ন পর্যটক আসে তাজমহলে। এই ভিড়, দূষণ, পরিবেশ পরিবর্তন সবই তাজমহলের ভবিষ্যতের জন্য বড় ঝুঁকি। তাই এখন নাইট ভিউ সীমিত, শিল্প কারখানা নিয়ন্ত্রণ, ম্যাটপ্যাক থেরাপি দিয়ে মার্বেল ধোয়া, পর্যটক ক্যাপ, ইকো যানবাহন ব্যবহার, ওয়াটার ম্যানেজমেন্ট সব চালু করা হয়েছে। তাজমহলকে বাঁচাতে হলে শুধু সরকার নয়, দর্শকদেরও সচেতন হতে হবে। সবশেষে একটাই কথা, তাজমহল শুধু প্রেমের স্মৃতি নয়, এটা মানব সভ্যতার স্থাপত্য, বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং আর পরিশ্রমের এক অমর চিহ্ন। যে পাথরগুলো নীরবে দাঁড়িয়ে আছে, সেগুলোর ভেতরে আছে হাজার বছরের গল্প, অজানা রহস্য আর মানুষের অনুভূতি। যদি এমন প্রাচীন রহস্য আপনার ভালো লাগে, তাহলে আমার আগের ভিডিও পিরামিড নির্মাণের ইতিহাস ও রহস্য একবার অবশ্যই দেখে নিন। লিঙ্ক পাবেন ডেসক্রিপশন বক্স আর এই ভিডিওর এন্ড স্ক্রিনে।